হ্যালো গাইজ, আমরা হচ্ছে একটু আগে গেছিলাম হচ্ছে ইনানি বিচ, এখন আমরা যাচ্ছি হচ্ছে লাল কাঁকড়া সি বিচে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে আছে হচ্ছে আলামিন, তার পিছনে মশিউর, তার পিছনে আমান, এবং এভাবে করে সবার পিছনে আছে হচ্ছে আমাদের মঈন, সাদমান, সবাই আছে। তো আমরা এখন যাচ্ছি, যেহেতু বললাম লাল কাঁকড়া সি বিচে যাচ্ছি, বারবার এক কথা বলবো না। তো আমরা এখন এনজয় করবো ইনশাল্লাহ, এবং আমাদের সাথেই থাকবে। Stay tuned with your web channels, okay?
তাসবিরের সাথে ভিডিও কর।
সামনে সামনে সামনে।
না না, এটা কি?
এই দেখুন একটা ছেলেকে কিভাবে নির্যাতন করা হচ্ছে।
হ্যালো বন্ধুরা,
এই যে সুধীর ভাই এটা, আর এই যে আরেক দঞ্চু আছে।
এই গাইস, এই যে দেখুন এটা হলো কাঁকড়া বিচ। আমরা সবাই কাঁকড়া বিচে আসছি। এই যে পিছে দঞ্চা শাহরুখ,
আর ভিডিও করতেছে
আমান, আর ওই পাশে হলো বোকাচোদা সাদমান, আর ওই হলো এই যে ভাই দেখুন
এই যে ওয়ান এন্ড অনলি মশিউর রহমান সেক্সি মশু নামে পরিচিত।
এই তো এখন চলে এলাম লাল কাঁকড়া বিচ।
ওরা পুরো আমারে পুরো বালিতে ইয়া করে ফেলছে।
সব हमारे गलती है।
বাল।
এই দেখো এতক্ষণ একটা ভালো নৌকা পাওয়া গেল, তাহলে এটা বোকা।
ইস ভাই, এটা তো বসে যাওয়া।
আমি বসে চলে যাবো।
হ্যাঁ আমার আমি কি করবো, দিমু নাকি দিমু?
একদম দেলা দেলা দেলা।
আমার দে দে। মারা
তুই খাইছস বেটা।